কখনো ঈদ কাটে নাই, মামুনের ছাড়া কখনো ঈদ করিনি, এই প্রথম করলাম। আমার ভাগ্যতে আসলো। আর আল্লাহ যদি রহমত করে, দয়া করে মাওলায়, এছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ যদি রহমত করে, আমি জানি না বাবা, এটা আল্লাহ পাক জানে আর ওরা জানে, আমি জানি না ওই সমস্ত আমি কিছু জানি না।
আপনি মুখে বলেন।
আচ্ছা।
কি বলবো?
মানে বলতাছে আজকে 11 দিন ধরে বাইরে দেখে না, ওর মনটা ভালো লাগতেছে না। আজকে 11 দিন হয়েছে গেছে গা, ঈদ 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 ভালো লাগে নাই, ঈদ নাই। তো মিস করছে, প্রত্যেকবার ঈদের সময় খুব একটু অনেক কিছু লিগা বায়না করে, অনেক কিছু লিগা ইয়া করছে, কিন্তু এইবার ঈদের ভিতরে ওরা কোনো বায়না টায়না কিছুই করে নাই। প্রত্যেক ঈদে একটু বায়না করে, এই দিবি সেই দিবি, এই করবি সেই করবি। এবার দেখছে যে বাইরে ইয়া, ওরা তো মুখটা সঙ্গে কথা কইতে পারে না, কিন্তু চোখ তো দেখতে আছে, কোনো কিছু বায়না করে নাই। কয়নি যে মা আমাকে কাপড় চোপড় কিনে দাও, মা আমার এই জামা কাপড় কিনে দাও, বা এইটা করে দাও এইটা করে দাও, কয়নি। আর ছোট নাতিন দুইটা আছে, ওই নাতিনগুলিকে আমি তো যাওয়ার টাইমে কাপড় চোপড় নিয়ে গেছিলাম। আমার নাতিনের গতবার রোজার ঈদে নানিকে বাড়ি ঈদ করছে, মামুন কয় না প্রথম ঈদ আমাকে বাড়িতে করব। পরে কই থাক রোজার ঈদ করুক, কুরবানি ঈদের সময় এখানেই করব, কুরবানি ঈদে তো আমরা কুরবানি দিব, সেই লগেই করব। আর এইবার সেই নাতিনটা ঈদের মধ্যে দেখতে পারলাম না, আর কিছুই হলো না, ভাগ্য আছিল। তো আমার পুতে এই চুলগুলা অনেক শখের চুল আছিল। এই চুলগুলা যখন ছোট থাকতে হয়তো ছোট্টতে চুল একটু একটু থাকতে চুলের খুব ইয়া করে, যত্ন করে। আর ছোটতে নিয়ে চুলের খুব অরিয়া শখ। আর এই যে মিডিয়ার জগতে আইসে আবার কত আগের থেকে আর এই চুলের ইয়া, তোমাকে ছোট ছোট ভিডিও গুলা ছবিগুলা দেখাইছিলাম না, দেখছো না ছোটতে কি কিরকম ফাঙ্কু ফুঙ্কু করে রয়েছে। আজকে এই জেলের উসিলায় আমার পুতের চুলগুলা কাটা হয়েছে। ছোট থাকতে যদি কত ঘন্টা কইছে চুলগুলা কাটা, চুলগুলা কাটা, লেখাপড়া ঠিক মতন হয়নি কি লিখে, খালি একমাত্র চুলের কারণে। কত জায়গায় লেখাপড়া স্কুলে প্রথম ভর্তি করেছি, কয় চুল কাটতে আয়, আমি কাটতাম না চুল। পড়ার লিগে করে দিকে কি কয়, ইয়া করছে, স্কুলেই যাবো না, খালি আমার চুল লেগে লেগে মরে। আমার এমনি কিন্তু আর লেখাপড়ার দিকে খুব ভালো মন আছিল, লেখাপড়ার দিকে খুব ভালো একটা জ্ঞান আছিল। তারপরে মানুষের লগে ছোট তো মিশতে পারছে বালা। শালারা চুল কাটতে কয়, আমি যাবো না চুল কাটতে, আমি এই স্কুলে পড়বো না। সেই স্কুলতে ইয়ে করে আবার অন্য স্কুলে আবার দিছি, অন্য স্কুলে দিছি, এ হেন একই সমস্যা। তারপরও চুলকে কাটতে পারে নাই, এমনি এমনি করে লেখাপড়া যে দূর করা দরকার আলহামদুলিল্লাহ করছে, করছে। এই তো ইয়াই আয়ে লেখাপড়া করছে, এই ঠেলা ঠেলা। তারপর ওর চুলের মধ্যে কেউ হাত দিতে পারে নাই। আর আজকে ভাগ্যতে আমার ফলারে কোন জায়গাতে কোন জায়গায় নিয়ে গেছে, নিয়ে আজকে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। কেন এই যে ইয়াটা দিছে, সেলুনটা দিছে, এখান থেকে যা ইনকাম হয় আমাকে দিতে আছে, খরচপাতি সব, আমাকে কোনো কিছুতে কষ্ট দিতে আসে না, সব দিক দিয়ে করতে আছে, খরচ আছে। আবার ভাই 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 আয়া এমনি জড়ায়া ধরলে আবার দুষ্টমি করতো না। মানে আর ভাই আয়া অনেক সময় মামনে আই এমনি কি কিল মারতো, এমনি ঘুষি মারতো, ঘুমায়া রয়েছে যদি, ঘুমায়া থাকলে গিয়ে এমনি ঘুষি মারছে, এমনি ইয়া করছে। ওখানে আজকে বাইরে দেখতে আসি না, আজকে বাইরে পাইতে আসি না, এগুলো কইতে আছে। মানে এগুলা মনে পড়ে, মামনের লেগে ভালো লাগে না, ওগুলো মনে পড়ে। সব বন্ধু বান্ধব লয়ে ঘুরছে, আনন্দ করছে। আজকে বাইরে নাই, ভালো লাগে না, এগুলো কইতে আছে। সব বন্ধু বান্ধব ডাইকা আইনা বাসায় আইনা খাওয়াইছে, সব বন্ধু বান্ধব লগে খুব মিল করে চলছে, কেউ কোনোদিন খারাপ কয় নাই, সবাই ভালো কইছে। আজকে আমার বাইরে কোন ভাগ্য গুণে আমার বাইরে জেলে নিয়ে গেল।